আবার সেই প্রথমে ফিরে যাচ্ছি। আমাদের জানতে হবে মার্কেট কোন দিকে যাবে, আমাদের জানতে হবে কি মার্কেট কোন দিকে যাবে, কোথা থেকে মার্কেট ব্যাক করবে। এটা যদি আমরা জানি তাহলে আমরা এন্ট্রি নিতে পারবো, প্রফিট করতে পারবো। কোথা থেকে কোন দিকে মার্কেট যাবে এখন, অর্থাৎ ফিউচারে মার্কেট কোন দিকে যাবে। তো এটা জানার জন্য আমরা কি করি, আমরা বিভিন্ন ধরনের ফর্মুলা ইউজ করি, তার মধ্যে একটা ফর্মুলা ইউজ করি, আমরা কি করি, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স মার্কেটে ড্র করি, তারপরে আমরা ক্যান্ডেল দেখি, তারপরে আবার একটু আগে আলোচনা করলাম অর্ডার ব্লক দেখি, তারপরে আবার মার্কেটের ট্রেন্ড দেখি, অনেক কিছুই দেখি, তাই না? তো সর্বপ্রথম আমরা যদি এখানে খেয়াল করি যে আমরা ট্রেন্ড দেখব, তো আমরা যদি একটা ট্রেন্ড লাইন ড্র করি, যে আমরা এই যে একটা ট্রেন্ড লাইন ড্র করছি, ডাউন ট্রেন্ড লাইন, তার মানে যতক্ষণ পর্যন্ত মার্কেট এই ট্রেন্ড লাইনের নিচে আন্ডারে আছে ততক্ষণ পর্যন্ত মার্কেট নিচে যাচ্ছে। যখন ট্রেন্ড লাইন ব্রেক করছে তখন মার্কেট এখান থেকে উপরে যাবে। ততক্ষণ পর্যন্ত ট্রেন্ড লাইনকে ব্রেক করেনি ততক্ষণ পর্যন্ত মার্কেট কি হবে, নিচেই যাবে। এক নম্বর কথা। দুই নম্বর কথা কি, যে যতক্ষণ পর্যন্ত মার্কেটে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়নি, যে চেঞ্জ অফ ক্যারেক্টার অর্থাৎ মার্কেটের এই যে পূর্বের একটা হায়ার ছিল এখানে, এইটাকে যখন মার্কেট ব্রেক করে ফেলছে তার মানে মার্কেটের নিচে যাওয়ার প্রবণতা ছিল, সেই প্রবণতা চেঞ্জ হয়ে মার্কেট এখন উপরে যাবে। এটা একটা কথা, ঠিক আছে। তারপরে কি আর একটা কথা, সেটা হলো যে মার্কেট এই যে break of structure, break of structure, break of structure করে নিচের দিকে আসতেছে, কিন্তু যখন এসে সে আর ব্রেক অফ স্ট্রাকচার করতেছে না, এখানে এন ইকুয়াল হাই তৈরি, এন ইকুয়াল লো তৈরি করে ফেলছে, ইকুএল তৈরি করছে, তখন আর মার্কেট নিচে যাবে না, উপরে যাবে। তাহলে মার্কেট যে আর নিচে যাবে না, এখন মার্কেট উপরে যাবে, এই জন্য আমরা কয়টা কনফার্মেশন পাইছি? এক নম্বর হচ্ছে ট্রেন্ড লাইন ব্রেক হওয়া, ট্রেন্ড লাইন ব্রেক হয়েছে মানে মার্কেট উপরে যাবে। দুই নম্বর হলো চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে মানে মার্কেট উপরে যাবে। আর একটা হচ্ছে ইকিউএল হয়েছে, তার মানে মার্কেট উপরে যাবে। আর একটা হচ্ছে কি ব্রেক অফ স্ট্রাকচার আর হচ্ছে না, তার মানে মার্কেট উপরে যাবে। তার মানে আমরা একটা টার্গেট পেয়ে গেছি যে মার্কেট এখন উপরের দিকে যাবে। এইবার মার্কেট যে উপরের দিকে যাবে, কোথায় যাবে, কত দূরে যাবে এবং কোথায় কোথায় সে যাওয়ার পথে থামবে, সেই জিনিসটা আমাদের খুঁজে বের করার পালা, রাইট? তো ওইটা আমরা কিভাবে খুঁজে বের করব? এইটাকে খুঁজে বের করার জন্য আমরা কি করি, মার্কেটে ম্যাজিক ভি অথবা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সকে আগে আমরা ড্র করি। তো এই মার্কেটটাকে আমরা অলরেডি এই পর্যন্ত পেয়ে গেছি, তাই না, যে মার্কেট এখন উপরে যাবে, বাট কত দূরে যাবে এবং কোথায় কোথায় যে থামবে সেটা আমরা এখন পর্যন্ত জানি না। এটা এখনো এই সাইডটা এখনো মার্কেটে আমাদের কাছে আসেনি, ঠিক আছে। এই সাইডটা আমরা এখন পর্যন্ত পাইছি, বাট মার্কেট যে উপরে যাবে সেটা আমরা কনফার্মেশন পাইছি EQL, break of structure, trend line এবং চেঞ্জ অফ ক্যারেক্টার দেখে। বাট এখান থেকে এখন মার্কেট উপরে যাবে আমরা কনফার্ম, বাট কোথায় যাবে, কোথায় কোথায় থামবে এই জিনিসটা আমাদের এখন জানা দরকার। এই পাশটা এখনো আমাদের আসেনি, ঠিক আছে। তো এইটা জানার জন্য আমরা কি করি, আমরা এখানে এসএনআর ড্র করি। তো এসএনআর যদি আমরা ড্র করি তাহলে কোথা থেকে এসএনআর ড্র করা শুরু করব? আমাদের ডিসপ্লেতে যতটুক দেখা যাচ্ছে সেখান থেকে যদি আমরা শুরু করি, মার্কেটের হাই কোথায় আছে, মার্কেটের হাই হচ্ছে এখানে আছে, তো ড্র করে দিলাম। এর পূর্বে মার্কেট কোথায় ছিল? যে মার্কেট এর পূর্বে এইখানে ছিল, ড্র করে দিলাম। তারপরে মার্কেট এখান থেকে কোথায় আসছে? নিচে আসছে এখানে, তাই ড্র করে দিলাম। এখান থেকে মার্কেট কোথায় আসছে? নিচে আসছে এখানে, ড্র করে দিলাম। এখান থেকে কোথায় আসছে? এই যে নিচে আসছে এখানে, ড্র করে দিলাম। এখান থেকে কোথায় আসছে মার্কেট? এখানে আসছে, ড্র করে দিলাম। আর এই যে ড্র করে দিলাম। এই পাশে আমরা মার্কেট পাইছি, এই সাইডটা দেখে আমরা এটা ড্র করে দিলাম। তার মানে মার্কেট যখন উপরে যাবে তখন কোথায় যাবে? আমরা সাপোর্ট রেজিস্ট্যান্সের ক্লাসে আলোচনা করেছিলাম যে মার্কেট এরকম উপরে যাচ্ছে, যার পথে কি হবে, এরকম উপরে যাবে, যায় এবার এখানে থামবে। কেন থামবে? এই যে তার একটা লেভেল আছে এখানে, থেমে তারপরে মার্কেট কই যাবে? যদি এখানে সমান সমান করে তাহলে মার্কেট আবার উপরে যাবে। তাহলে এই যে মার্কেট উপরে গেল, কোথায় যাবে মার্কেট উপরে? এইটার পূর্বের উপরের লেভেলে যাবে। এই যে পূর্বের উপরের লেভেল হচ্ছে এটা। তারপরে মার্কেট কোথায় আসবে? এখানে আসবে। এখানে এসে দেখেন থামলো মার্কেট। থামার পরে কোথায়, যদি এটাকে অ্যানইকুয়াল হাই করে, অর্থাৎ দুইটা ক্যান্ডেলের মাথা সমান হয় লাইন বরাবর, তাহলে মার্কেট নিচে আসবে। আর যদি ব্রেকআউট করে বডি দিয়ে, তাহলে মার্কেট কি করবে? উপরে চলে যাবে। তো এই যে সমান সমান করছে, তার মানে কি হবে? মার্কেট নিচে আসবে, আমরা জানি। সে অনুপাতে কি হলো? মার্কেট এই যে নিচে আসলো। যদি ব্রেকআউট করে তাহলে মার্কেট কোথায় যাবে? আরও নিচে যাবে। কোথায় নিচে যাবে? তার নিচের লেভেলে যাবে। তার নিচের লেভেল কোনটা? এই যে এখান থেকে তার নিচের লেভেল আরেকটা। সো এই লেভেলে মার্কেট আসলো, এসে কি হলো? অ্যান ইকুয়াল লো করলো, অর্থাৎ দুইটাই সমান করলো। তার মানে মার্কেট কোথায় যাবে? ব্যাক করবে। ব্যাক করে কোথায়? উপরের হাই লেভেলে। হাই লেভেলে আসলো, বডি দিয়ে ব্রেকআউট করলো, মানে মার্কেট কোথায় যাবে? পরের লেভেলে যাবে। আবার বডি দিয়ে ব্রেকআউট করলো, তার মানে কোথায় যাবে মার্কেট? পরের লেভেলে চলে গেল। তার মানে আমরা যদি এই দিকের লেভেলগুলো বুঝি তাহলে এই দিকের লেভেলগুলো আমরা কি ম্যাচ করতে পারি, ঠিক আছে? তো আমাদের উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল মার্কেট কোন দিকে যাবে, কত দূর যাবে, কোথায় কোথায় থামবে। আমরা যদি এই জিনিসটা জানি, that's enough, আর কি দরকার। এইবার কথা হচ্ছে যে এই যে change of character, change of ক্যারেক্টারটা আসলে কিভাবে সংঘটিত হচ্ছে, কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, এই জিনিসটা আমাদের জানা দরকার। আমরা একটা লজিক জানি, তাই না? সেটা হচ্ছে কি লজিক? যে higher high, higher low, lower high, lower low. এই লজিকটা কিভাবে কাজ করে? যখন কিনা মার্কেট লোয়ার হাই থেকে হায়ার হাইতে যায় তখন কি হয়? Market up. যখন মার্কেট হায়ার হাই থেকে লোয়ার হাইতে আসে তখন কি হয়? ডাউন।
যখন মার্কেট লোয়ার লো থেকে লোয়ার লোতে যায় তখন অ্যাবসোলিউট ডাউন, যখন মার্কেট হায়ার হাই থেকে হায়ার হাইতে যায় তখন অ্যাবসোলিউট আপ। ক্লিয়ার? তো আমরা এই মার্কেটে এই স্ট্রাকচারটাকে ড্র করব, এই লজিকটাকে এখানে আমরা খাওয়াবো। তো কি এটা মার্কেটের এটা হচ্ছে হাই, তাই না? হায়ার হাই, হায়ার হাই এর পূর্বে এটা কি তাহলে মার্কেটের এটা হলো হায়ারের লো, তাহলে HL। এখন যদি আমরা দেখি তাহলে এইখান থেকে মার্কেট এইটাকে ব্রেক করে নিচে আসছে, তার মানে এইটা কি তাহলে হবে এই হায়ার লোয়ের লো, তাই না? লোয়ারের লো, পূর্বে একটা লো আছে সেইটার লো। এই লোয়ার লোয়ের পরে মার্কেট কোথায় গেছে? এটার হাইতে গেছে। তাহলে লোয়ার লোয়ের পরে তাহলে কি হয়? লোয়ার হাই হয়, অর্থাৎ পূর্বে লোয়ারের হাই। এরপর মার্কেট কোথায় এসছে? আবার ব্রেক করে নিচে আসছে, তার মানে এটা কি লোয়ার লো, এটা হলো লোয়ার লো, এটা হলো লোয়ার। আমি তাড়াতাড়ি করে টানতেছি, সময় যেহেতু নাই, ক্লাস শেষের দিকে কেটে যাবে, তো সেক্ষেত্রে আমি তাড়াতাড়ি করে লিখে দিচ্ছি। হ্যাঁ, lower low, lower high, lower low, তারপরে কি লোয়ার হাই, তারপরে কি হায়ার হাই, হায়ার হাই। আচ্ছা, তো যতক্ষণ পর্যন্ত মার্কেট এরকম হয় লোয়ার লো, লোয়ার, এই লোয়ার হাই হতে থাকে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত মার্কেট এরকম lower low, lower low, lower low করে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মার্কেট নিচে যায়। যখন আর লোয়ার লো থেকে লোয়ার হাই হওয়ার পরে হায়ার হাই হয় তখনই মার্কেটে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়। ক্লিয়ার? অর্থাৎ এই জায়গাগুলোকে বলি আমরা আর একটা ভাষায়, সেটা হচ্ছে নি পয়েন্ট, নি পয়েন্ট, ঠিক আছে? তো যখন আমরা দেখি পূর্বের নি পয়েন্টকে ব্রেক করে নতুন নি পয়েন্ট তৈরি করে, আবার পূর্বের নি পয়েন্টকে ব্রেক করে নতুন নি পয়েন্ট তৈরি করে, ততক্ষণ পর্যন্ত কি মার্কেট নিচেই যাবে, নিচেই যাবে, নিচেই যাবে। যতক্ষণ আবার উপরের দিক যখন যাবে তখনও কিন্তু ঠিক এই ঘটনা ঘটায় ঘটাই যাবে। এখন আমাদের কাছে একটা ইন্ডিকেটর আছে না, ওই যে লাইনার, লাইনারে দেখবেন যে এরকম একটা লাইন, নিয়ে উপরে একটা লাইন আর এই নিচে একটা লাইন, এরকম না? লাইনারের লাইনটা অন্য কালার দিয়ে ড্র করি, স্ক্রিনটার অবস্থা তো খারাপ করে ফেলছি। এই ধরে ট্রেন্ড লাইন, এই ধরে ট্রেন্ড লাইন, লাইনার ইন্ডিকেটরটা ঠিক এরকমই না, আর মধ্যখানে একটা লাইন।
রাইট? তো তাহলে কি হয়, আমরা বলতেছি যখন মার্কেট এখানে থাকবে তখন ডাউন ট্রেড নেবো, যখন মার্কেট এখানে থাকবে ডাউন ট্রেড নেবো, এখানে থাকবে ডাউন ট্রেড নেবো, এখানে থাকবে ডাউন ট্রেড নেবো, আবার এখানে থাকবে আপ ট্রেড নেবো, এখানে থাকবে আপ ট্রেড নেবো। আপ ট্রেডগুলো আমরা নিব না, তার কারণ হচ্ছে মার্কেট এখন ডাউন ট্রেন্ডে আছে, ডাউন ট্রেন্ডেরগুলোই শুধু নেবো, তাই না? তাহলে এখানে আমরা একই সাথে কি পাইলাম, মার্কেটের সাপোর্ট রেজিস্ট্যান্সকে অ্যাকুমুলেট করলাম, মার্কেটের ট্রেন্ড লাইনকে অ্যাকুমুলেট করলাম, হায়ার হাই হায়ার লো স্ট্রাকচারকে অ্যাকুমুলেট করলাম, break of structure, change of character স্ট্রাকচারকে accumulate করলাম। তারপরে আমরা কি পাইলাম, একই সাথে মার্কেটে কখন কোন দিকে যাবে, কত দূরে যাবে, কোথায় কোথায় থামবে সেটা কিভাবে আমরা বুঝবো, আর মার্কেট কোন দিকে নিচের দিকে আর যাবে না উপরের দিকে যাবে, বা উপরের দিকে আর যাবে না নিচের দিকে আসবে, কিভাবে যাবে আসবে, সেই জিনিসটাকেও আমরা এখানে বুঝে ফেললাম। এখানে আর ড্রয়িং করার জায়গা নেই, যদি ড্রয়িং করার জায়গা থাকতো তাহলে আমি আরও এখানে অনেক কিছু ড্রয়িং করে দিতাম। তো যেহেতু জায়গা নাই সেক্ষেত্রে এই জিনিসটাকে, এই ড্রয়িংগুলোকে রিমুভ করে দিই। এইখানে ওই যে অর্ডার ব্লক নিয়ে আমরা কথা বললাম, এখানে কিন্তু ওই অর্ডার ব্লকটাও আছে, কেমন? এইখানে ওই অর্ডার ব্লকটাও আছে। তো কোথায় আছে সেই অর্ডার ব্লকটা যদি আমরা খেয়াল করার চেষ্টা করি এখানে, তাহলে আমরা এখানে দেখতে পাবো যে এইখানে একটা অর্ডার ব্লক আছে, দেখেন, ঠিক আছে, এখানে একটা অর্ডার ব্লক আছে, এখানে একটা অর্ডার ব্লক আছে। যদি আমরা একটা উদাহরণস্বরূপ দেখার চেষ্টা করি যে এখানে অর্ডার ব্লকগুলো কিভাবে হয়, তাহলে আমরা এইটা দেখবো। হ্যাঁ, যে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ভ্যালিড অর্ডার ব্লক, এই যে গ্যাপ মানে মার্কেট উপরে যাচ্ছে, পূর্বের নি পয়েন্ট এখানে, এই যে ব্রেক অফ স্ট্রাকচার হলো, তারপরে মার্কেট আবার উপরে গেল, তারপরে আবার নিচে আসলো, আসার পরে এখানে পুনরায় একটা অর্ডার ব্লক হলো, এই যে গ্যাপ মানে ভ্যালিডেশন হলো, মার্কেট আবার উপরে গেল, মানে আরও উপরে যাবে, আবার ব্রেক অফ স্ট্রাকচার হলো মানে মার্কেট আরও উপরে যাবে, এখানে এসে ইনভ্যালিড অর্ডার ব্লক হলো, কারণ এই যে এটার মাথার ভিতরে ঢুকে গেছে, তার মানে মার্কেট আর উপরে যাবে না, এখন মার্কেট এখান থেকে ব্যাক করবে। আর যদি ভ্যালিড অর্ডার ব্লক হইতো এরকম, তাহলে মার্কেট উপরে চলে যেত। দুইটার মধ্যে আমরা পার্থক্য দেখতে পাচ্ছি, এটাতে গ্যাপ আছে, এটাতে গ্যাপ নাই, কেমন? এখানে যদি আমরা এখন ওই জিনিসটাকেই ড্র করার চেষ্টা করি তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো এরকম করে যে এই সাপোর্ট, তারপরের লাইন হচ্ছে এইটা, তারপরের লাইন হচ্ছে এইটা, তারপরের লাইন হচ্ছে এইটা। যদি আমরা এখানে ট্রেন লাইনটাকে ড্র করি তাহলে ট্রেন লাইনটা কেমন হবে, এই যে এইটা, এই যে এইটা। এখানে যদি আমরা এখন পিওসি লাইনটাকে ড্র করি, পয়েন্ট অফ কন্ট্রোল লাইনটা, তাহলে পয়েন্ট অফ কন্ট্রোল লাইনটা কোনটা হবে, পয়েন্ট অফ কন্ট্রোল লাইনটা হবে এটা। খুব সুন্দর, একদম ইজি, কেমন? তো আমরা I think ব্যাপারটা বুঝে ফেলছি, এটা নিয়ে আর কোনো প্রবলেম হবে না। নেক্সট ক্লাসে আমরা চলে যাব রেস্ট এন্ট্রি নিয়ে, রেস্ট এন্ট্রির ব্যাপারটা আলোচনা করব। আপনারা এই ইন্ডিকেটরের সাথে ওই জিনিসটাকে মিলাবেন এবং আমি যেভাবে ড্রয়িং করে দেখাইলাম এইভাবেই ড্রয়িং করবেন, করে কি কি প্রবলেম হয় এই জিনিসগুলো আমাকে গ্রুপে জানাবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আবার আগামী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ।